আল্লাহ পাক কি বলছেন? ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার,
আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে, ইসলামের আলোকে জ্বালাবো জ্বালাবো, দুনিয়ার বাতিল শক্তির যত খারাপ লাগুক না কেন ওতে আমি আল্লাহর কিছু যায় আসে না। এর বাস্তব প্রমাণ হলো লক্ষ্মী নারায়ণপুরে আগে যাত্রা হতো, গান বাজনা হতো, আর ওই জায়গায় আল্লাহর কোরআনের মাহফিল হয়। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
লোকগুলি যায়, এই কালেমা পড়েছ? বলে হ্যাঁ। কপাল পুড়িয়ে ফেলেছ, মন খারাপ। নবীর কাছে আসলো, হুজুর আমরা নাকি কপাল পোড়া, আপনি কিছু বলবেন? রসুল বললেন চুপ করে বসো। আল্লাহ ডাক দিলেন, জিব্রাইল যাও যাও যাও, আমার নবীর সামনে তিয়াত্তর জন নবমুসলিম বসে আছে, ওদের জানিয়ে দাও ওরা কালেমা পড়েছে জামিনে, প্রশ্ন করেছে নবীকে জামিনে, আমি আল্লাহ ওদের কালেমা পড়ার প্রতি এতই বেশি সন্তুষ্ট হয়েছি, ওদের প্রশ্নের জবাব দিয়েছি আমি আমার আরশে আজিমে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আয়াত নাজিল হয়ে গেল। কি আয়াত? লাইসু সাওয়া মিন আহলিল কিতাব।
আল্লাহু আকবার,
এই দুনিয়ার আহলে কিতাব মানে ইহুদি খ্রিস্টানগুলি সকলে এক সমান নয়, এদের ভেতরে কিছু কিছু মানুষ আছে যারা গোপনে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বড় ভাই, কষ্ট হচ্ছে আপনাদের?
না না, চলিক চলিক।
মনে প্রশ্ন আসে না যে কালেমা পড়বে গোপনে কেন জোরে পড়বে?